আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আশা করি সবাই আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছেন। সৌদি আরবে কর্মরত অনেক প্রবাসী একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে জানতে চান, তাহলে যদি কারো নামে কোনো ধরনের আর্থিক মামলা বা দেনা পাওনার অভিযোগ থাকে, তাহলে তিনি কি ফাইনাল এক্সিট বা চূড়ান্ত প্রস্থান ভিসায় দেশে ফিরতে পারবেন? আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি সৌদি আরবের আইন অনুযায়ী বিস্তারিতভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রথমেই সহজ এবং সরাসরি উত্তরটি হল না। যদি আপনার নামে কোনো সক্রিয় মামলা বা আর্থিক দাবি আদালতে বিচারাধীন থাকে, তাহলে আপনি ফাইনাল এক্সিট ভিসা পাবেন না। এর কারণ হল সৌদি আরবের বিচার ব্যবস্থা অত্যন্ত সুসংগঠিত। যখন কোনো ব্যক্তি, ব্যাংক বা কোম্পানি আপনার বিরুদ্ধে আর্থিক অভিযোগ বা মামলা দায়ের করে, তখন আদালত আপনার বিরুদ্ধে একটি ট্র্যাভেল রেস্ট্রিকশন বা ভ্রমণ নিষেধাজ্ঞা জারি করতে পারে। অনেক ক্ষেত্রে এটিকে ইক্বাফ খেদমাত বা পরিষেবা স্থগিতকরণও বলা হয়, যার আওতায় আপনার ভ্রমণ সুবিধা স্থগিত হয়ে যায়। আপনার kafil বা নিয়োগকর্তা যখন তার absher প্ল্যাটফর্ম থেকে আপনার জন্য ফাইনাল এক্সিট ভিসার আবেদন করেন, তখন সিস্টেমে এই ভ্রমণ নিষেধাজ্ঞা বা আইনি ব্লকেজটি দেখা যায়। ফলে সিস্টেম স্বয়ংক্রিয়ভাবে আপনার ফাইনাল এক্সিটের আবেদনটি প্রত্যাখ্যান করে। আর্থিক মামলা সাধারণত দুই ধরনের হতে পারে। প্রথমত, যেখানে বাদীর কাছে আপনার বিরুদ্ধে সব ধরনের প্রমাণপত্র, যেমন স্বাক্ষরিত চুক্তি, ঋণের কাগজ বা অনলাইন লেনদেনের প্রমাণ রয়েছে, এক্ষেত্রে আইনগত প্রক্রিয়া খুবই সোজা সাপটা। দ্বিতীয়ত, এমন মামলা যেখানে বাদীর কাছে কোনো শক্ত লিখিত প্রমাণ নেই, হয়তো শুধু মৌখিক কথার ভিত্তিতে লেনদেন হয়েছিল। এই পরিস্থিতিতে সৌদি আরবের বিচার ব্যবস্থায় ইসলামী শরিয়া অনুযায়ী হলফ বা শপথ একটি গুরুত্বপূর্ণ বিষয়। যদি বাদীর কাছে যথেষ্ট প্রমাণ না থাকে, তাহলে আদালত আপনাকে নির্দোষ প্রমাণের জন্য শপথ গ্রহণ করতে বলতে পারে। যদি আপনি শপথ করতে অস্বীকার করেন, তবে আদালত এটিকে আপনার দোষের পরোক্ষ স্বীকারোক্তি হিসেবে গণ্য করতে পারে। সুতরাং লিখিত চুক্তি না থাকলেও আইনি প্রক্রিয়া থেকে মুক্তি পাওয়া সহজ নয়। শুধু বড় অঙ্কের ঋণই নয়, আরও বিভিন্ন কারণে আপনার উপর ভ্রমণ নিষেধাজ্ঞা আসতে পারে, যেমন গাড়ির কিস্তি পরিশোধ না করা, credit card bill বা ব্যক্তিগত ঋণ পরিশোধ না করা, বাসার ভাড়া বাকি থাকা, এমনকি টেলিকম কোম্পানির মোটা অঙ্কের বিল পরিশোধ না করার জন্য মামলা হতে পারে। মূল কথা হলো, যে কোনো ধরনের আর্থিক দাবি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত আপনার ফাইনাল এক্সিট পাওয়ার সম্ভাবনা নেই। তাহলে এই পরিস্থিতি থেকে মুক্তির উপায় কি? উপায় একটাই, আপনার বিরুদ্ধে থাকা অভিযোগের নিষ্পত্তি করা। আপনাকে অবশ্যই বাদীর সাথে যোগাযোগ করে পাওনা পরিশোধ করতে হবে অথবা আলোচনার মাধ্যমে একটি সমাধানে পৌঁছাতে হবে। এরপর বাদী যখন আদালত থেকে মামলা তুলে নেবেন, তখনই কেবল আপনার উপর থেকে ভ্রমণ নিষেধাজ্ঞা বা ট্র্যাভেল রেস্ট্রিকশন তুলে নেওয়া হবে। এরপর আপনার kafil কোনো বাধা ছাড়াই আপনার ফাইনাল এক্সিট ভিসা ইস্যু করতে পারবেন। আশা করি বিষয়টি আপনারা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। মনে রাখবেন, সৌদি আরবে আইন মেনে চলাই নিরাপদ এবং ঝামেলামুক্ত থাকার সর্বোত্তম উপায়। প্রিয় ভাইরা, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।